দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। রিশাদ হোসেন এক কথায় পাকিস্তানে গিয়ে মানে পিএসএল খেলতে গেছেন রিশাদ হোসেন। পিএসএল খেলতে গিয়ে পাকিস্তানি ব্যাটারদেরকে একদম ঘোলাপানি খাইয়ে দিচ্ছে, ঘোলাপানি খাইয়ে দিচ্ছে। এই কথাটা এই কারণে বললাম যে রিশাদ হোসেন মাত্র দুইটা ম্যাচ খেলেছেন লাহোর কালান্দার্সের পক্ষে, দুইটা ম্যাচে তিনটা তিনটা উইকেট নিয়েছেন। যদিও গতকালকের ম্যাচে রিশাদ হোসেনের সামনে সুযোগ ছিল চারটা উইকেট নেয়ার, কিন্তু শেষের দিকে এসে সিকান্দার রাজা যদি সেই ছোট্ট ভুলটা না করতেন তাহলে রিশাদ হোসেন দুই ম্যাচে সাত উইকেট পেতে পারতেন। তো রিশাদ হোসেনের কি উন্নতি হয়েছে? রিশাদ হোসেনের উন্নতি আমার কাছে মনে হয় তেমন কিছু হয় নাই, বাট রিশাদ হোসেনের কনফিডেন্স লেভেল অনেক বেশি আপ হয়ে গেছে, অনেক বেশি আপ হয়ে গেছে। প্রথম ম্যাচটায় আপনারা রিশাদ হোসেন আহ দেখেছেন কিনা আমি জানি না, রিশাদ হোসেন প্রথম ম্যাচটাতে চার ওভার বল করে থার্টি ওয়ান রান দিয়ে তিনটা উইকেট নিয়েছিলেন। একদম ক্রুশাল একটা মোমেন্টে এসে রাইলি রসু যখন তাকে একটা ছক্কা মারলো, তারপরের বলটাতে রাইলি রসুকে একদম ক্লিন ক্লিন বোল্ড করে দিল। মানে সাহসিকতার যে বিষয়টা, একটা বল শর্ট পিচ ডেলিভারি ছিল, সেই শর্ট পিচ ডেলিভারিটাতে আপনার রাইলি রসু কিন্তু ছক্কা মেরে দিচ্ছে। তারপরের যে বলটা করছে সেটা হচ্ছে একদম আপনার কি বলে, সেটা গুগলি বলবো নাকি লেগ স্পিন বলবো কিছু না, সেটা ছিল টস আপ ডেলিভারি, একদম মানে কি বলে আহ মানে ব্যাটার সামনে বল দেওয়া, সেই জিনিসটা ক্রস খেলতে গিয়ে রাইলি রুশো মিস করছেন। আর গতকালকে যে জিনিসটা ঘটছে সেটা হচ্ছে এসেই একদম বোলিং এর স্পেলের শুরুতে এসেই আপনার করাচি কিংসের যে ক্যাপ্টেন শান মাসুদ, তাকে কিন্তু কট বিহাইন্ড করে ফেরত পাঠিয়ে দিয়েছেন। এটা বলতে হবে অবশ্যই স্যাম বিলিংস উইকেট উইকেটের পেছনে অনেক দারুণ একটা ক্যাচ ধরেছেন এবং সেই ওভারের চতুর্থ পঞ্চম বলটা তো আরেকটা উইকেট পেয়েছেন নিয়াজি। প্রথম ওভারে এসে দুইটা উইকেট দিয়ে একদম মনে করেন ম্যাচ থেকে করাচি কিংসকে ছিটকেই দিছে, করাচি কিংস ছিটকিয়ে দিছে। আরে পরে আবার আরেকটা ওভার করতে এসে সে কিন্তু আরেকটা উইকেট নিয়েছেন অসাধারণ ডেলিভারিতে। মানে যেই লেভেলের টার্ন পাচ্ছে ভাই রিশাদ হোসেন, তিন দশমিক এক ডিগ্রি, তিন দশমিক দুই ডিগ্রি এরকম টার্ন পাচ্ছে, এরকম টার্ন কিন্তু পাকিস্তানের অন্য কোনো লেগই পাচ্ছে না বা আর কোনো লেগই পাচ্ছে না। মানে টার্নটা যে আদায় করে নিতে হয়, আসলে একজন প্রপার লেগ স্পিনার হচ্ছে আপনার এই আমাদের রিশাদ হোসেন। রিশাদ হোসেন যা করতেছে, মানে এইভাবে যদি করতে থাকে, এমনিতেই তো এবারের পিএসএল এর সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হয়ে গেছে, যদিও আবরার আহমেদ তার সাথে আহ সেম জায়গাটাতেই আছে, দুই ম্যাচ খেলে ছয়টা উইকেট, বাট ইকোনমিক্যাল কিন্তু আমাদের রিশাদ হোসেন বেশি। অন্যদিকে আপনার এভারেজটা বেশি হচ্ছে আপনার আবরার আহমেদের বারো, কিন্তু তার চাইতে অনেক কম হচ্ছে আমাদের রিশাদ হোসেনের। তো রিশাদ হোসেন কিন্তু ভাই ডে বাই ডে অনেক ভালো বোলারে পরিণত হচ্ছে, অনেক ম্যাচিউরিটি আসতেছে রিশাদ হোসেনের ভিতরে, অনেক কিছু শিখতেছে। একজন প্রপার লেগ স্পিনার হইতে গেলে যে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট গুলা খেলা লাগে, আমি বলবো যেটা বেশ একটা ভালো ডিসিশন ছিল। এর আগে খেলতে পারেন নাই রিশাদ হোসেন, এবার পিএসএল এ খেলতেছেন এবং তার যোগ্যতা প্রমাণ করতেছেন, দেখাচ্ছেন যে আসলে তিনি কি করতে পারেন বা কি করতে সক্ষম। একটা সময় রশিদ খানও কিন্তু এরকম ছিলেন না, বাট রশিদ খান প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলতে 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 নিজেকে অনেক উপরের লেভেলে নিয়ে গেছে। সেটা যদি আমাদের রিশাদের ক্ষেত্রে ঘটে, তাহলে এটা মাথায় রাখেন, রিশাদ হোসেন বাংলাদেশের একটা অনন্য সম্পদে পরিণত হতে যাচ্ছে। ভবিষ্যতে বাংলাদেশকে হয়তো বা অনেক ভালো ভালো ম্যাচ উপহার দিবে। I don't know ওয়ার্ল্ডে রিশাদ হোসেনের চাহিদা কতটা বাড়বে, বাট আমার কাছে মনে হয় যেন ভবিষ্যৎটা ভবিষ্যৎটা রিশাদ হোসেনের পক্ষে কথা বলবে। তো বাংলাদেশের বোর্ডের উচিত এখনই রিশাদ হোসেনের মতো আরো কিছু লেগ স্পিনার আহ বের করে আনা, আবিষ্কার করা, ইনভেন্ট করা, জায়গা জায়গা থেকে খুঁজে আনা, যাতে করে বাংলাদেশ রিশাদ হোসেনের পরেও তার জায়গাটাতে ব্যাকআপ দিতে পারে, যেখানটাতে আফগানিস্তান রশিদ খানের পরেও আরো আট দশ জন বারো জন এরকম বোলার পাইপলাইনে নিয়ে আসছে। তো দেখা যাক রিশাদ হোসেন এবারের পিএসএল আর কতদূর কি করতে পারেন, কতদূর এগিয়ে যেতে পারেন। আর রিশাদ হোসেনের জন্য অবশ্যই শুভকামনা। আর অবশ্যই রিশাদ হোসেন পাকিস্তানি ব্যাটারদেরকে ঘোল খাওয়াতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।